নৌকা ভ্রমণ করতে কারই না ভালো লাগে? তেমনই আমি একদিন গিয়েছিলাম জামালগঞ্জ জেলার সুনামগঞ্জ উপজেলায়। সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে। মনে হচ্ছিল প্রকৃতি মা যেন তার সকল সৌন্দর্য সেখানেই ঢেলে দিয়েছে। আশেপাশের গ্রামগুলোকে এক একটা দ্বীপের মতো দেখায়। আমার বিশ্বাস, সেখানে গেলে কারোর আর ফিরে আসার ইচ্ছে করবে না। আমার হয়নি, কিন্তু ফিরে যে আসতেই হবে। আপনারা যে সামনে এই গ্রামটা দেখতে পাচ্ছেন, এর নাম তেরোনগর। তেরোটা পাড়া মিলিয়ে এটা হয়েছে, কারণ এখানে রয়েছে তেরোটি পাড়া বা গ্রাম্য ভাষায় একে বলে হাটি। এখানের যে প্রাকৃতিক সৌন্দর্য, সেটা দেখলে আপনি মুগ্ধ হতে বাধ্য হবেন। যার প্রকৃতি ভালো লাগে না, তারও ভালো লাগতে শুরু করবে। পানির খেলাতে আপনি হারিয়ে যাবেন, মিশে যাবেন সেই পানির মধ্যে। আপনারা অনেকেই অনেক জায়গায় গিয়েছেন, কিন্তু এরকম জায়গা কোথাও পাবেন না। এই জায়গাটার নাম কারেন্টের বাজার। কারেন্টের বাজার হওয়ার পেছনে বড় একটা ইতিহাস রয়েছে, কিন্তু এখন আমি সেটা বলতে পারছি না। আপনারা যদি কারো এখানে আসতে চান, তাহলে জামালগঞ্জ থেকে সরাসরি গাড়িতে গাড়িতে করে আপনারা এখানে আসতে পারবেন। ধন্যবাদ। এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক নৌকা থাকে, এখান থেকে সোজা আপনারা যেতে পারবেন আপনাদের গন্তব্যস্থলে।